ঠিক আছে।
টক করব। গরম জল করতে দিয়েছি, পাতাগুলো সিদ্ধ করে নেব। দিলাম,
দেখি
দিলাম কতগুলো কাঁচা লঙ্কা দিলাম। এবারে এগুলো সিদ্ধ করে নেব, ঢেকে দেবো। এবার নামিয়ে নেব। আচারের তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, সর্ষে ফোড়ন দিলাম,
আমি চলে যাবো তাহলে ঘরে।
রসুন ফাতা করে রেখেছিলাম দিয়ে দিলাম। ঠিক আছে, এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম একটা বড় সাইজের দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমের টুকরোগুলো দিয়ে দিলাম, কাঁচা আম কেটে রেখেছিলাম। এগুলো একটু ভাজা হয়ে গেছে ভালো করে। এবার কচুর শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে আছে, কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিতে হবে। একটু চিনি দিয়ে দিলাম, পুরো শুকিয়ে ফেলবো, শুকনো করবো একেবারে। লঙ্কাটা একটু বেশিই দিতে হবে, আর কেউ যদি লঙ্কা কম খায় কম দেবে। বলবো কচুর পাতার ঝাল টক, আমি ঝালটা বেশি দিয়েছি, কেউ যদি ঝাল কম খায় কম দেবেন ঝাল, আমরা ঝাল বেশি খাই তার জন্য বেশি দিয়েছি। দিয়েছি আম তেল যদি কারো বাড়ি না থাকে সর্ষের তেলে করবেন।